Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এসির ডিসপ্লেতে E three error code. তো আমরা দেখবো আজকে কী কারণে E three error code রয়েছে এসির ডিসপ্লেতে। ইউজার মেনু দেওয়া রয়েছে E three error code আসে হচ্ছে indoor coil temperature sensor fault. দেখতে পাচ্ছেন এই এসির হচ্ছে টেম্পারেচার যে সেন্সরটি সেটি কাটা রয়েছে। ইঁদুর হচ্ছে এসির এয়ার ম্যাজিক টেম্পারেচার সেন্সর, এরপর হচ্ছে টিউব সেন্সর, এরপর হচ্ছে সুইং মোটরগুলো হচ্ছে কেটে ফেলেছিল। তো আমরা হচ্ছে ইনডোর ইউনিটের কেসিং খোলার পর দেখতে পাই যে সেন্সরগুলো হচ্ছে কাটা এবং যে সুইং মোটরটি সেটিও দেখতে পাচ্ছেন যে কাটা। এয়ার ম্যাজিকটি হচ্ছে ইঁদুর কেটে ফেলেছিল। তো আমরা হচ্ছে এগুলো হচ্ছে জোড়া দিয়ে দেখব যে এটা ঠিকভাবে কাজ করছে কিনা। টিউব সেন্সর হচ্ছে একবারে গোড়া দিয়ে হচ্ছে কেটে দিয়েছিল ইঁদুরে। E three error code আসে হচ্ছে মূলত ইনডোর ইউনিটের যদি কোনো সেন্সর কাটা থাকে তখন হচ্ছে E three error code আসে। ইঁদুর হচ্ছে সুইং মোটর হচ্ছে একবারে হচ্ছে গোড়া দিয়ে হচ্ছে কেটে দিয়েছিল। তো আমরা সেন্সরগুলো হচ্ছে জোড়া দিয়ে দেখবো। আর সুইং মোটরটি যেহেতু জোড়া দেওয়া সম্ভব নয়, এটা থেকে হচ্ছে রিপেয়ার করা সম্ভব না হলে হচ্ছে আমরা পরিবর্তন করে দিব। আর ইয়ার ম্যাজিক এবং টেম্পারেচার সেন্সর এবং টিউব সেন্সর এগুলো হচ্ছে জোড়া দেওয়া সম্ভব হয়েছিল। টিউব সেন্সরটি হচ্ছে একবারে কেটে দিয়েছিল, আমাদের সাথে ছিল, আমরা সেটা হচ্ছে লাগিয়ে চেক করবো এখন যে ঠিকভাবে হচ্ছে কাজ করছে কিনা। আমরা কিছুক্ষণ হচ্ছে ইনডোর ইউনিট হচ্ছে চালিয়ে দেখবো যে এটাতে কোনো এরর কোড আসে কিনা। এসির ডিসপ্লেতে যখন কোনো এরর কোড আসে তখন হচ্ছে আমরা ইনডোর ইউনিট বা আউটডোর ইউনিট হচ্ছে ভালোভাবে হচ্ছে চেক করব যে কোনো তার বা কোনো সেন্সর কাটা রয়েছে কিনা। মূলত হচ্ছে E five, E four, E three আরও বিভিন্ন যে এরর কোডগুলো সেগুলো হচ্ছে যদি কোনো সেন্সর কাটা থাকে তখন হচ্ছে যে এসির ডিসপ্লেতে এই এরর কোডগুলো আসে। তো আমরা হচ্ছে সবসময় যদি ইনডোর ইউনিটে কোনো সেন্সর বা কোনো কেবল কাটা থাকে আমরা হচ্ছে বাকি যে কানেকশনগুলো এগুলো আমরা অবশ্যই চেক দিব যে কোনোখানে হচ্ছে সেন্সর কাটা রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ইনডোর ইউনিটের যে ভার্টিক্যাল যে সুইং যে লুবারটি সুইং মোটরটি হচ্ছে এটাও কিছু অংশ কেটে দিয়েছিল ইঁদুরে। তো হচ্ছে মূলত এই এসিটাতে ইঁদুর কেটেছিল হচ্ছে এটা পিছনের যে ছিদ্রটি সেটি হচ্ছে টেকনিশিয়ান যারা এসিটি স্থাপন করেছিল তারা হচ্ছে এটি বন্ধ করে নাই। তো আমরা পরবর্তীতে হচ্ছে ছিদ্রটি বন্ধ করে দিয়েছিলাম। এসির ছিদ্র বন্ধ না করলে এসির অনেক রকম ক্ষতি হতে পারে। এসির হচ্ছে ভিতরে হচ্ছে পানি প্রবেশ করতে পারে, পাখি বাসা করতে পারে, ইঁদুর বাসা করতে পারে। তো আমরা হচ্ছে সুইং মোটরটি হচ্ছে রিপেয়ার করে নিয়েছিলাম। সুইং মোটরটি রিপেয়ার করে হচ্ছে এটা স্থাপন করে নিব। স্থাপন করার পর হচ্ছে আমরা এটা চেক করব যে এটা ঠিকভাবে কাজ করছে কিনা। তো আমরা ইনডোর ইউনিটটি দীর্ঘক্ষণ চালানোর পর দেখছি যে কোনো এরর কোড নাই। তখন হচ্ছে আমরা যে সুইং মোটরটি রিপেয়ার করেছিলাম সেটি আটকিয়ে দিই এবং সেন্সরগুলো জোড়া দিব। এখন সেন্সরগুলো হচ্ছে ভালোভাবে হচ্ছে জোড়া দিয়ে হচ্ছে আমরা ট্যাপিং করে দিব।
এসির ছিদ্র আমরা সবসময় স্থাপনের পর টেকনিশিয়ানকে জিজ্ঞাসা করবো যা এসির কি ছিদ্রটি ঠিকভাবে বন্ধ করেছিল কিনা, না হলে পরবর্তীতে হচ্ছে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এতে হচ্ছে নতুন এসিও হচ্ছে নতুন এসিও কম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে এবং এসি হচ্ছে পরবর্তীতে তার ভালো সার্ভিস দিবে না। এসির ছিদ্র যদি বন্ধ না করা হয় পরবর্তীতে বৃষ্টির পানি রুমে প্রবেশ করবে, ইঁদুর হচ্ছে ইঁদুর এসির ভিতর প্রবেশ করে এসির বিভিন্ন পার্টস কেটে দিবে এবং টিকটিকি হচ্ছে এসির ইনডোরের ভিতর প্রবেশ করে ফেলবে এবং এসির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য এই বিষয়টি আমরা সবসময় খেয়াল করব। যদি আমরা আমাদের এসি নতুন সেট করা হয় এটাও খেয়াল রাখবো যে পিছন দিয়ে ছিদ্রটি সেটি অফ করা হয়েছিল কিনা, আর পুরাতন এসি হলে এটা অবশ্যই খেয়াল রাখবো যে এটা বন্ধ করা হয়েছিল কিনা। আমরা টেকনিশিয়ানদেরকে অবশ্যই বলবো যে এই বিষয়টি যাতে অবশ্যই আমাদের সবার খেয়াল রাখা প্রয়োজন। আমরা হচ্ছে এবার হচ্ছে টার্মিনাল কাভারটি লাগিয়ে নিব, সবগুলো সেন্সর হচ্ছে ঠিকভাবে পিসিবিতে আটকিয়ে নিব। পিসিবিতে আটকানো হয়ে গেলে তারপর হচ্ছে আমরা টার্মিনাল কাভারটি সেট করে নিব। টার্মিনাল কাভারটি হচ্ছে আমরা সেট করার পর হচ্ছে আমরা এসিটি হচ্ছে আবার চালিয়ে দেখব যে সুইং যে মোটরটি সেটি হচ্ছে ঠিকভাবে কাজ করছে কিনা। তো হচ্ছে এখানে টার্মিনাল কাভারের ভিতর যে কেবলগুলো থাকে এগুলো সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখতে হবে যাতে কোনো ধরনের স্পার্ক যাতে না হয়। এখানে হচ্ছে যেহেতু সাথে হচ্ছে যে এসির যে মেন যে পাওয়ারটি, আমরা সবসময় এই বিষয়গুলো হচ্ছে খেয়াল রাখবো। আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দেখব যে সুইং মোটরটি ঠিকভাবে কাজ করছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে সুইং মোটরটি হচ্ছে ঠিকভাবে হচ্ছে কাজ করছে। এবার হচ্ছে আমরা এসির কেসিংটি হচ্ছে লাগিয়ে নিব। কেসিং লাগানো হয়ে গেলে হচ্ছে আমরা পর্যায়ক্রমে হচ্ছে স্ক্রুগুলো স্ক্রু দিয়ে হচ্ছে কেসিংটা হচ্ছে আটকিয়ে নিব। যখনই এসির ডিসপ্লেতে হচ্ছে সংখ্যা টেম্পারেচার ষোলো থেকে হচ্ছে একত্রিশ এর বাইরে যদি কোনো এরর কোড শো করে তখন হচ্ছে আমরা অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে অবশ্যই যোগাযোগ করব, কাস্টমার কেয়ার হচ্ছে আমরা কমপ্লেন দিয়ে দিব। এই অবস্থা হচ্ছে আমরা এসি কখনো হচ্ছে ব্যবহার করব না, এতে হচ্ছে এসির দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের এসির কেসিংগুলো হচ্ছে লাগানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এসিটি অন করে দেখব যে ঠিকভাবে এসিটি হচ্ছে কাজ করছে কিনা। এসিটি অন করার পর হচ্ছে যেটা যে সুইং প্লেটটি আমরা দেখতে পাচ্ছি, সুইং প্লেটটি হচ্ছে ঠিকভাবে হচ্ছে কাজ করছে। আমরা হচ্ছে এখন সুইং মোডটি হচ্ছে অন করে রাখবো যে দেখি যে হরিজেন্টাল যে লুভারটি সেটি হচ্ছে ঠিকভাবে কাজ করছে কিনা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলোতে হচ্ছে লাইক করুন। লাইক করলে হচ্ছে নতুন ভিডিও বানানোর জন্য হচ্ছে উৎসাহ পাই। আর হচ্ছে কমেন্ট করতে পারেন কি বিষয়ে জানতে চান ভিডিও রিলেটেড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।